দীর্ঘ তদন্ত, বিস্তৃত সাক্ষ্য গ্রহণ ও টানা যুক্তিতর্কের পর জুলাই গণহত্যা মামলার রায় আজ ঘোষণা করতে যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। দেশের ইতিহাসে প্রথমবারের মতো কোনো সাবেক প্রধানমন্ত্রী মানবতা বিরোধী অপরাধের বিচারে রায়ের মুখোমুখি হচ্ছেন। এ রায়কে ঘিরে দেশের মানুষের পাশাপাশি আন্তর্জাতিক মহলেও তীব্র আগ্রহ তৈরি হয়েছে। দু হাজার চব্বিশ সালের চোদ্দই অগস্ট তদন্ত শুরুর মধ্য দিয়ে মামলাটির বিচারিক অধ্যায় শুরু হয়। পরবর্তী দুই মাসে একে মিস কেস হিসেবে অন্তর্ভুক্ত করা হয় এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। তিনজনের বিরুদ্ধে দু হাজার পঁচিশ সালের একই জুন আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। চোদ্দ খণ্ডে সাজানো প্রায় দশ হাজার পৃষ্ঠার নথি, তিরানব্বইটি দালিলিক প্রদর্শনী, বত্রিশটি বস্তু প্রদর্শনী ও চুরাশি জন সাক্ষীর জবানবন্দি সব মিলিয়ে সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে তথ্য সমৃদ্ধ মামলাগুলোর একটিতে পরিণত হয়েছে এটি। চুয়ান্ন জন সাক্ষী সরাসরি আদালতে উপস্থিত হয়ে ঘটনা প্রমাণ দেন। মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচটি অভিযোগ আনে প্রসিকিউশন, যার মধ্যে উস্কানি, গণহত্যায় নির্দেশ প্রদান, রংপুর, চানখারপুল ও আশুলিয়ায় পৃথক হত্যাকাণ্ডের দায় রয়েছে। এসব অভিযোগে চোদ্দশো জনের প্রাণহানি এবং কয়েক হাজার নাগরিকের আহত হওয়ার তথ্য উপস্থাপন করেছে রাষ্ট্রপক্ষ। টানা নয় কার্যদিবস যুক্তিতর্ক শেষে গত তেইশ অক্টোবর রায় ঘোষণার জন্য অপেক্ষমান রাখা হয় মামলাটি এবং চলতি মাসের সতেরো তারিখ রায় ঘোষণার দিন ধার্য করা হয়। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।